নামাজ শেষ, নামাজ শেষ।
আমি কই তো আমি বাইন্দে কই ইদে কই বই গেছে।
আচ্ছা। এই লোকটি হচ্ছে প্রতিবন্ধী লোক। দেখেন আল্লাহর ঘর মসজিদকে ও কত সুন্দর করে ঝাড়ু দিচ্ছে। দেখেন উনি যে প্রতিবন্ধী, দেখেন। আর আজকে আমরা সুস্থ মানুষেরাও আমরা কিন্তু মসজিদ নিয়ে অবহেলা করি, মসজিদে আসতে চাই না। আমরা মসজিদে দেখেন কত সুন্দর করে মসজিদটাকে ও ঝাড়ু দিচ্ছে। ও আসলে কিন্তু প্রতিবন্ধী, হাতটা ঠিক মতো নাড়তে পারে না। দেখেন দেখেন আমি যখনই আসি এই মসজিদে নামাজ পড়তে তখনই দেখি ও আপনার প্রথম কাতারে থাকে। দেখেন আল্লাহ একজনকে একজন কোনো না কোনো মানুষকে কোনো না কোনো কিছু দিয়ে তাকে অনেক বড় করে রেখেছে। দেখেন এটা হচ্ছে মসজিদ, এই যে হোস্টেল ফুরুপাড়া মসজিদ। ভাই আপনি কি ফুরাটা কি ঝাড়ু দিচ্ছেন?
হ্যাঁ
প্রতিদিন মসজিদে আসেন?
হ্যাঁ।
হুম, ভাই প্রতিদিন মসজিদে আসে, মসজিদটাকে ঝাড়ু দিয়ে দেখেন এভাবে প্রতিদিন এসে ঝাড়ু দেয়।
আমি গোটে বই কোন।
আল্লাহর ঘর মসজিদকে পরিষ্কার করতেছেন প্রতিদিন করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আর ফতে পাঁচ ওয়াক্ত নামাজ কমপ্লিট করেন?
হ্যাঁ।
দেখেন এই যে ভাই হাত নাড়তে পারে না, এরপরেও দেখেন। যাক আল্লাহ ভাইকে নেক হায়াত দান করো।